আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব আংটির কালেকশন দেখাবো। এগুলো কিন্তু অষ্ট ধাতুর সাথে কিন্তু স্টোনের কম্বিনেশন খুবই সুন্দর। এই আংটিগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো রেগুলার প্রাইস কিন্তু 3500 টাকা টোকেনে দেওয়া আছে, বাট আমরা কিন্তু অফার প্রাইস আপনাদেরকে দিব মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা বাজেট থাকলে কিনতে পারবেন। আমি নেক্সট কালেকশন দেখাবো। দেখেন এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। এরপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই কালেকশনটাও কিন্তু অনেক জোস। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2800 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা আংটি এত সুন্দর। আর কেউ যদি চান 8টা, 10টা, 12টা, 15টা আপনারা কিনবেন, তাহলে কিন্তু আমাদেরকে একটু মিনিমাম এক সপ্তাহ সময় দিবেন, তাহলে কিন্তু আমরা করে দিতে পারবো। তো দেখেন খুব সুন্দর। আর কেউ যদি নিয়ে বিজনেসের জন্য নিতে চান সেটা আমাদেরকে জানাতে পারেন। আমি এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। 3500 টাকার আংটিগুলো কিন্তু মাত্র 2800 টাকা পেয়ে যাচ্ছেন 2025 সাল পুরো মে মাস জুড়ে। ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। আমি নেক্সট কালেকশনটা দেখাবো। দেখেন এত সুন্দর সুন্দর কালার কম্বো, আপনারা চাইলে শাড়ি আপনাদের ড্রেসের সাথে মিলায় মিলায়েও নিতে পারবেন। অনেক নাইস। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এইগুলো কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2800 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাবো। এই যে দেখেন এটা খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে 2800 টাকা। এরপরে কালেকশনটা দেখাবো। এটাও কিন্তু খুবই সুন্দর, 2800 টাকা। হুরামটা পাতা হয়, অনেকে পাতাটা পছন্দ করে না, অনেকে গোল পছন্দ করে, স্কোয়ার পছন্দ করে, যার যেমন খুশি। অনেকে আবার মনে করেন আমার তো পাতা শেপ আছে, আমি একটু রাউন্ড শেপ কিনি, welcome, 2800 টাকা নিতে পারবেন। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি একটু হোয়াইটের ভিতরে এই ধরনের কম্বিনেশনগুলো জোস। এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। আমি এরপরে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন এই আংটিটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। আমি এরপরে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, পার্পল ওয়ান। পার্পল ওয়ান এটাও খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। খুবই সুন্দর প্রত্যেকটা কালার। ব্ল্যাক লাভার আপনি যারা আছেন তাদের জন্য দেখাচ্ছি, এটা ব্ল্যাক লাভার আপ্পিদের জন্য, এটাও কিন্তু হচ্ছে মাত্র 2800 টাকা। আমি হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য দেখাচ্ছি, এটা মাত্র 2800 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাবো। ওয়াও, এটা তো পুরো অলিভ গ্রিন, খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 2800 টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 2800 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2800 টাকা। তো যাই হোক, 3500 টাকার আংটিগুলো 2800 টাকায় নিতে হলে কিন্তু অবশ্যই মে মাসের মধ্যে কিন্তু চলে আসতে হবে রাশু জুয়েলার্সে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।